বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের পছন্দের ব্যাগগুলো নিয়ে। আর আজকে আমি অনেক কালেকশন দেখাবো ব্যাগের, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে। অনেক সুন্দর এই ব্যাগটা আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক নাইস ব্ল্যাক কালারের মধ্যে, এখানে কিন্তু স্টোন করা থাকবে। দ্রুত কিন্তু ইনবক্স করতে হবে। এখন আমরা ভিতরের স্পেসটা একটু তোমাদেরকে দেখায় দিচ্ছি। সামনে একটা পকেট পাচ্ছি, দুই পাশে দুইটা স্পেস অ্যান্ড সাথে কিন্তু মিডলে কিন্তু একটা চেন পাচ্ছি, এখানে কিছু রাখার জন্য এখানেও একটা চেন পাচ্ছি। সাথে পাচ্ছি একটি লং বেল্ট অ্যাভেলেবেল। এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ব্যাগগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। এগুলো কিন্তু আমাদের অথেন্টিক বাইরের কালেকশন। সো এই ব্যাগগুলো নিয়ে নিতে পারো। এটা হচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে পাচ্ছি। অ্যান্ড ভিতরে স্পেস দেখো, হিউজ পরিমাণ স্পেস, ওয়াটার বোতল, কিছু মেকআপ আইটেম ক্যারি করতে পারবা, সাথে কিন্তু লং বেল্ট থাকবে। সো এই ব্যাগটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। অনেক সফটের মধ্যে এই ব্যাগটা পাচ্ছ হট পিঙ্ক কালারের মধ্যে। এখন আমি তোমাদেরকে খুবই স্টাইলিশ কিছু ব্যাগ দেখাই, খুবই স্টাইলিশ। দেখো এখানে কিন্তু একটা পিকচার দেওয়া, অনেক নাইস। এখানে একটা ডল পাচ্ছ, এখানে কিন্তু স্টোন করা পাচ্ছ। দেখো অনেক নাইস ব্যাগগুলো। এটা কিন্তু রাবার জাতীয় একটি ব্যাগ। এই ব্যাগগুলো তোমরা দশ থেকে বারো পনেরো বছরও কিচ্ছু হবে না, এই ব্যাগগুলো তোমরা ব্যবহার করতে পারবে। অনেক নাইস। ভিতরে এই যে জিপারটা পাচ্ছি, অনেক সুন্দর ভিতরের স্পেস, সাথে থাকবে হচ্ছে লং বেল্ট অ্যাভেলেবেল। ওকে, এই যে লং বেল্ট থাকবে অ্যাভেলেবেল। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে স্টাইলিশ এই ব্যাগগুলো নিয়ে নিতে পারো। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছি হচ্ছে আমরা ব্ল্যাক কালার। সো যার যে কালারটা লাগবে নিয়ে নিও, যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে পারবা। এখন আমি সফটের মধ্যে এই প্রিন্টের ব্যাগগুলো দেখাবো। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের একদম দেখো এখানে পুশ আপ করা আছে। এই ব্যাগগুলো যে অরিজিনাল সেটা তোমাদের বুঝার আর বাকি নেই। তো রিজনেবল প্রাইসে কিন্তু Moli World অথবা আমাদের Facebook page Facebook page Moli World অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু পাচ্ছ। ভিতরে হিউজ পরিমাণ স্পেস, এটার মধ্যে ওয়াটার বোতল, কিছু মেকআপ আইটেম ক্যারি করতে পারবা। সাথে লং বেল পাচ্ছি আমরা অ্যাভেলেবেল। এটার মধ্যে দুইটা কালার আমি দেখিয়ে দিব, যার যে কালারটা লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিব। অনেক সুন্দর, অনেক সফটের মধ্যে লাইট ওয়েট থাকবে এই ব্যাগটা। এখন আমি এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা লাগবে নিয়ে নিও। এটার মধ্যে জাস্ট এই কালারটা চেঞ্জিং আসছে, হ্যান্ডেলের কালারটা চেঞ্জিং আসছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। তারপর ব্ল্যাকের মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি, এটা অনেক কিউট, অনেক নাইস। এই ব্যাগটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিও। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই ব্যাগগুলো পেয়ে থাকবো। অনেক সুন্দর। এখন সাথে পাচ্ছি হচ্ছে লং বেল্ট অ্যাভেলেবেল। এটা অনেক সুন্দর, অনেক নাইস, ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছ অনেক কিউট। যার এটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারবা। সবাইকে ধন্যবাদ আর এতক্ষণ যারা ছিল আমাদের সাথে।